আমরা চলে এসেছি তিনশো তেইশ নাম্বার শিশু আলয়ে। শিশুরা অর্ধবৃত্তাকারে দাঁড়িয়ে আছে। আমাদের নিয়মই হচ্ছে বৃত্তাকারে বা অর্ধবৃত্তাকারে বসা, যাতে বাচ্চারা সবাই সবাইকে দেখতে পায় এবং অঙ্গনওয়াড়ি দিদিমণিকেও দেখতে পায়। হাসি খুশি কচি কাঁচা আয়রে কিশলয়, প্রি স্কুলের আঙিনাতে নেই যে কোনো ভয়। গুরু মশাই নেই কো হেথায়, নেই কো কোনো ছড়ি, ছড়া আছে গান আছে, আছে গল্পের ঝুড়ি। আজকে আমাদের আগের দিনে গল্পের ক্লাস করিয়েছি, আজকে একটি ছড়া গান করাবো। আমাদের থিম যেহেতু তিন সপ্তাহ গাছপালা চলছে, তো আজকে গাছপালার জন্য নিয়েই একটি শিশুর যে পাঁচটি বিকাশের ধারা, শারীরিক, বৌদ্ধিক, সামাজিক, নান্দনিক এবং ভাষা, এই পাঁচটি বিকাশ ওদের এই সার্কেল টাইমে পরিক শিখনের মাধ্যমে ওদের এই বিকাশগুলো ঘটতে থাকে। হুম তো ওরা এই বিকাশ অর্জন করে। ওদের দেখুন কিভাবে ওদের এই গাছপালার মাধ্যমে কিভাবে বিকাশ অর্জন হচ্ছে একটি ছড়া গানের মাধ্যমে।
একটি ছেলে রোজ বিকালে গাছের গোড়ায় জল ঢালে, আদর পেয়ে আধমরা গাছ ভরে উঠেছে ফুল ফলে। একটি ছেলে রোজ বিকালে গাছের গোড়ায় জল ঢালে, আদর পেয়ে আধমরা গাছ ভরে উঠেছে ফুল ফলে। তোমরা জোরে বলো। একটি ছেলে রোজ বিকালে গাছের গোড়ায় জল ঢালে, আদর পেয়ে আধমরা গাছ ভরে উঠেছে ফুল ফলে। তালি দাও। Thank you, thank you, thank you.
ভালোই দেখা। চুপ করো, চুপ করো। তাহলে সবাই দেখলেন যে ওদের এই ছড়া গানের মাধ্যমে ওদের ভাষার বিকাশ কিভাবে ঘটছে, বৌদ্ধিক বিকাশ কিভাবে ঘটছে, মানসিক চেতনার বিকাশ কিভাবে ঘটছে এবং সূক্ষ্ম পেশি ও বৃহৎ পেশির বিকাশ কিভাবে ঘটছে। আমাদের প্রত্যেকটা পরিবেশনায় আপনারা দেখতে থাকবেন, লক্ষ্য করতে থাকবেন শিশুর বিকাশের পাঁচটি ধাপ, পাঁচটি পর্যায়। আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। আমরা ফিরে আসব পরের ভিডিওতে পরের উপস্থাপনা নিয়ে। আপনারা অপেক্ষা করুন, আপনারা দেখতে থাকুন শিশুদের প্রত্যেকটি উপস্থাপনা, প্রত্যেকটি ভিডিও।